নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনেই রয়েছে বিবাহ মরশুম, তারই মধ্যে রয়েছে বিভিন্ন অনুষ্ঠান। যেহেতু বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তবে সেক্ষেত্রে অনেকের মধ্যে দেখা যায় যে সোনা কেনার একটা উৎসুক লেগেই রয়েছে। এবার তাদের জন্য, সেই উৎসাহীদের জন্য এবার সুবর্ণ সুযোগ বলা চলে, কেননা ইতিমধ্যেই সোনার দাম কিন্তু লাফিয়ে লাফিয়ে কমতে শুরু করেছে। তবে সেই হলুদ ধাতুর এবার ধস নামার পেছনে কারণ কি? কেননা গত কিছুদিন আগে আমরা দেখলাম যে বাজেট অধিবেশন গিয়েছে এবং বাজেটের পর থেকেই রীতিমতো ভারতের বাজারে এবার সোনার রূপোর দামে এবার অনেকটাই ধস নেমেছে। পরপর সাত দিন দাম কমায় খুশি হয়েছেন ব্যবসায়ীরা, পাশাপাশি বিক্রিও বাড়ছে। বিস্তারিত জানবো, রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এবার আরো কমলো নাকি সোনার দাম, কিন্তু সেই সোনার দাম কমার পেছনে আদতে কারণ কি?
রকেটের গতিতে বাড়ছিল সোনার দাম। যতদিন যাচ্ছিল ততই যেন মধ্যবিত্তের একেবারে ছোঁয়া ছোঁয়ার বাইরে যাচ্ছিল সেই হলুদ ধাতু। বিয়ে হোক বা অন্য কোনো সামাজিক অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানই কিন্তু সোনা কিনা তা একেবারে বা তাই অনেকেই হয়তো বা বা অনেকে আবার শখেও এই ধরনের জিনিস টুকটাক সোনার জিনিস ক্রয় করতেন, তবে সেসব দিন কিন্তু এখন অতীত। কেন এই কথা বলা হচ্ছে? দেখো, গত মঙ্গলবার বাজেটের পর থেকেই সোনার দাম রীতিমতো কমতে শুরু করেছিল এবং মঙ্গলবারের বাজেটের পর থেকে বুধবার থেকে শুরু হয়েছে সোনার দামের পতন। আজ হচ্ছে মঙ্গলবার, আজ পর্যন্ত কিন্তু অব্যাহত, অর্থাৎ টানা এক সপ্তাহ যাবৎ কিন্তু সোনার দামে রীতিমতো পতন। ব্যবসায়ীদের মতে যে এটাই সোনা কেনার এই মুহূর্তে সুবর্ণ সময়, অর্থাৎ সোনার দাম অনেকটাই পড়েছে, তাই হলুদ ধাতুর দাম কমছে। এক ধাক্কায় প্রায় চার হাজার টাকা কমেছে সোনার দাম। কয়েক মাস পরেই দেশ জুড়ে কিন্তু পালিত হবে দুর্গাপূজা, নবরাত্রি, দীপাবলির মতো উৎসব। তাই সে সময় পর্যন্ত সোনার চাহিদা এমনই বেশি থাকবে ব্যবসায়ীরা। তাই বাজেটে মোদী সরকার সোনার আমদানির উপর শুল্ক পনেরো থেকে কমিয়ে যেহেতু ছ শতাংশ করেছে, বাজেটের দিন থেকেই কিন্তু সোনা এবং রূপোর কেনাকাটা বাড়ছে। বিশেষ করে কাস্টমস শুল্ক কমানোর পর দৈনিক চাহিদা কিন্তু রীতিমতো এবার ত্রিশ থেকে চল্লিশ শতাংশ বেড়েছে। দাম কমার কারণে দেখা গেছে যে নভেম্বর এবং ডিসেম্বরের বিয়ের মরশুমের জন্য বিক্রেতাদের প্রচন্ড চাপের সম্মুখীন হতে হচ্ছে। কিছু লোক আসন্ন ধনতেরাস এবং দীপাবলির জন্য অর্ডার দিচ্ছেন, সে সাথে শুল্ক কমানোর পর সোনার জন্য অগ্রিম বুকিং কিন্তু আসা শুরু করে দিয়েছে বিভিন্ন সোনার দোকানে। এবার আসছি রাজ্যের কথায়। দেখো, রাজ্যেও কিন্তু সোনার দামে রীতিমতো পতন ধরাচ্ছে, অর্থাৎ বিভিন্ন স্বর্ণালঙ্কারের দোকানে ইতিমধ্যে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে। যে সোনার দাম আজ থেকে ঠিক এক মাস আগে আশি থেকে বিরাশি এমনকি পঁচাশি হাজার টাকা ছিল, আজ কিন্তু সেই সোনা একেবারে ষাটের ঘরে নেমে এসেছে। অর্থাৎ ষাট ষাটের ঘরেই রয়েছে সোনার দাম, সত্তর নয়, ঠিক ষাটের ঘরে। ঠিক এবার ক্রেতারা মনে করছেন যে এই হচ্ছে সুবর্ণ সুযোগ, তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে যে উপার্জিত টাকা রয়েছে বা জমানো টাকা রয়েছে ব্যাংকে, সেই টাকা দিয়ে কিন্তু এবার সোনা কিনে তা সেভিংস করার চিন্তায় রয়েছে রাজ্যবাসী। আমি রাজ্যবাসীর কথা বলবো না, গোটা দেশবাসী কিন্তু এবার সোনা কেনার একটা হিড়িক পরিলক্ষিত হচ্ছে। এবং সামনে একেবারে প্রথম উৎসব যদি আমাকে বলতে হয় তবে সামনেই রয়েছে গণেশ পূজা, তারপর রয়েছে একাধিক উৎসব, রয়েছে বিশ্বকর্মা পূজা, তারপরই শারদীয়া দুর্গা উৎসব। তাই তারই আগে সোনা কেনার জন্য যে হিড়িক পরিলক্ষিত হচ্ছে রাজধানীর সবকটি স্বর্ণালঙ্কারের দোকানে, আহ তাদের বলাই বাহুল্য যে সোনার দাম পড়ার পর, অর্থাৎ সোনার দামের পতনের পর থেকে কিন্তু এবার ব্যবসায়ীদের রীতিমতো চোখে ঘুম নেই। সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন অর্ডার নিতে হচ্ছে এবং সে মোতাবেক কিন্তু ডেলিভারিও দিতে হচ্ছে।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তবে অনেকটাই সুবর্ণ সুযোগ বলা চলে এবং তারই মধ্যে যেহেতু যারা রয়েছেন যে এই সোনা কিনতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সুখবর বলা চলে। তবে আজকের দিনে দাঁড়িয়ে অনেকটাই কমেছে, অর্থাৎ রাজ্যবাসীরও কিন্তু অনেকটাই খুশির খবর, যেহেতু ষাটের ঘরে নেমে এসেছে এবার সোনার দাম। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।